Chicken যারা খেতে ভালোবাসে তাদের কাছে চিকেন পাকোড়া কিন্তু ভীষণভাবে প্রিয় হয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো বটেই। তো আজকে বানাবো ক্রিসপি chicken, এই রকমই একদম রেস্টুরেন্টের মতো হবে খেতে, কিন্তু এটা একদম ঘরোয়া পদ্ধতিতেই তৈরি হবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম চিকেন। এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতো। তো চাইলে পরে হাড় শুদ্ধ যে চিকেন সেটাও নেওয়া যেতে পারে। তো এটা খুব ভালো করে মেরিনেট করে নেব প্রথমে। তো এর জন্য নিয়ে নিলাম একটা ডিম, কুসুম শুদ্ধই ডিমটা নিয়ে নেব। এর মধ্যে এবার আরও কিছু মশলা অ্যাড করব। তো তার মধ্যে প্রথমেই নিয়ে নিলাম গোলমরিচ গুঁড়ো, গোলমরিচটাকে জাস্ট থেতো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, ধনেটাকেও তাই একদম খোলাতে একটুখানি ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। ঠিক একইভাবে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, সেটাও রোস্ট করে নিয়েছিলাম। আর নিয়ে নেব নুন, নুনের পরিমাণটা এখানে একটু কম দিতে হবে। আর এখানে নিয়ে নেব হলুদ, হলুদের পরিমাণটাও একদম কম নিয়ে নিলাম। এক চামচের মতো নিয়ে নেব আদা রসুন বাটা, তার সাথে একটা কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম, সেটা টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেবে। এর মধ্যে নিয়ে নেব সয়া সস, এক চামচের মতো নিয়ে নিলাম, সেই জন্যই নুনের পরিমাণটা একটু কম দিয়েছিলাম। এবারে নিয়ে নেব এক চামচের মতো টমেটো সস। আর এর মধ্যে শেষে নিয়ে নেব একটা পাতি লেবু, তার হাফটা নিয়ে এটাকে রসটা করে নেব। চাইলে পরে পাতি লেবুর বদলে হোয়াইট ভিনিগার যেটা হয় সেটাও দেওয়া যেতে পারে। এবার সবগুলোকে একসাথে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে চামচটা দিয়ে ডিমটাকে ভালো করে আগে গলিয়ে নেব, এরপর হাত দিয়েই এটা মেখে নেব। তো হাতটাকে ভালো করে ধুয়ে মশলাগুলোর সাথে যে চিকেনের পিসগুলো ছিল খুব ভালো করে একসাথে মেখে নিতে হবে, তো যাতে মশলাগুলো সমস্ত চিকেন পিসগুলোতেই ভালো মতো করে ঢুকে যায়। এবারে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো এটা কমপক্ষে আধ ঘন্টা এভাবেই ঢেকে রেখে দেব, তাহলে পরবর্তী রান্নাটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো এবারে নিয়ে নেব একটা এরকম বাটি, তাতে কিছু শুকনো জিনিস মিক্স করে নিতে হবে। তো আমি এখানে এক কাপ নিয়ে নিলাম ময়দা, আর তার মধ্যে মেশাবো কর্নফ্লাওয়ার। তো এখানে কর্নফ্লাওয়ারও নিয়ে নেব দু চামচের মতো। এখানে চাইলে পরে অ্যারারুটও দেওয়া যেতে পারে যদি কর্নফ্লাওয়ার না থাকে। তো একসাথে কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে খুব ভালো করে আগে মিক্সড করে নিতে হবে। এর মধ্যেও কিছু মশলা অ্যাড করব। তো তার মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ গুঁড়ো, এটা বাড়িতে তৈরি করাই পেঁয়াজ গুঁড়ো। তো চাইলে পরে রেসিপির লিঙ্কটা আমি দিয়ে দেব, সেটা দেখে নিতে পারো। এর সাথে সাথেই নিয়ে নিতে হবে রসুন গুঁড়ো। তো এখানেও এক চামচ ভরে রসুন গুঁড়ো নিয়ে নিলাম। এবার নিয়ে নেব আদা গুঁড়ো, তো হাফ চামচ নিয়ে নেব আদা গুঁড়ো।
নিয়ে নিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, যেটা এর স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। আর অল্প একটু নিয়ে নেব নুন, যেহেতু আমরা চিকেনের মধ্যে নুনটা দিয়ে নিয়েছিলাম, কাজে নুনের পরিমাণটা বুঝে নিয়ে নিতে হবে। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এর মধ্যে যে যে জিনিস পাওয়া যাবে সে সে জিনিস ইউজ করা যেতে পারে, আর যেটা যেটা পাবে না সেটাকে পুরোটা বাদ দিয়ে জিনিসটা বানানো যেতে পারে। তো আমার মোটামুটি এই মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেল। এবার আপাতত এটাকে সরিয়ে রেখে আমরা কিছুক্ষণ পর নিয়ে এলাম যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে। এবারে একটা একটা করে এরকমভাবে পিস তুলব, আর যে ড্রাই জিনিসগুলো আমরা অ্যাড করেছিলাম তার মধ্যে এরকমভাবে ডুবাতে থাকবো, মানে মাখিয়ে নিতে হবে। ডোবানো বলতে এখানে খুব ভালো করে চিকেনের পিসগুলোকে এভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের গুঁড়োর মধ্যে মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছি এই রকমভাবে তৈরি হয়ে যাবে। আর কোনো এখানে কিন্তু গোলা বা কিছু বানানোর, ব্যাটার বানানোর দরকারই নেই। ঠিক এইভাবে এগুলোকে এক একটাকে তৈরি করে নেব। তো আর একটাও তাই এই একইভাবে এরকমভাবে দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে ওপর দিয়ে এরকম অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে এরকম সুন্দর করে ভালো করে এটাকে কোট করে নিতে হবে। তো এই দেখো এরকম সুন্দর করে কোট করে নেব। নিয়ে এইভাবে আমি সবগুলোই আগে এরকমভাবে কোট করে নিলাম। আর প্রত্যেকটা দেখো কত সুন্দরভাবে কোটটা তৈরি হয়ে গেছে। এইভাবেই কিন্তু কোট করে নিতে হবে। তো এবার এগুলোকে আমরা ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য আমি এখানে আগেই একটা এরকম কড়া বসিয়ে দিয়েছিলাম, তাতে তেল গরম হওয়াও শুরু হয়ে গেছে। তো যখন তেলটা খুব গরম হয়ে যাবে, এখানে অল্প গরম হলে হবে না, কিন্তু খুব গরম হয়ে যাবে, সেই সময় আমরা এক এক করে এরকম চিকেনের পিসগুলোকে দিতে থাকব। এক্ষেত্রে অল্প গরম অবস্থায় যদি আমরা চিকেনের পিসগুলো দিই তাহলে পরে ওপরে যে আমরা একটা কোডিং করেছি না, সেটা কিন্তু একদম খুলে যাবে। সেই জন্য প্রথমে গরম অবস্থায়, তারপর যখন এটা দেওয়া হয়ে যাবে চিকেনগুলো, তখন আমরা একদম আঁচটাকে কম আঁচে এটাকে ফ্রাই করে নিতে হবে। তাহলে পরে ভেতরের যে চিকেনটা আছে সেটাও খুব সুন্দরভাবে সেদ্ধটাও হয়ে যাবে। আর চিকেনগুলোকে যেহেতু আমরা আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্য এ সেদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগবে না। তো মোটামুটি কালারটা যখন আস্তে আস্তে এরকম হালকা ব্রাউন কালার হতে শুরু করবে, তখনই আমরা আস্তে আস্তে করে এগুলোকে তোলার ব্যবস্থা করে নেব। তো এটা মোটামুটি হয়ে গেছে। তো এবার এগুলোকে টপার টপ সবগুলোকে তুলে নেব। এবার যে তেলটা ছিল না, ওই তেলের মধ্যেই আমি অন্যান্য আরও যে ছিল চিকেনের পিসগুলো দিয়ে দেব। দিয়ে একইভাবে ওইভাবেই সমস্তগুলো আগের মতন করেই সবগুলো ভেজে নেব।
তো চিকেনের পিসগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি ফ্রাইটা কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু দেখো ওপরের দিকটা কিন্তু অতটা ক্রিস্পি নেই, মানে একটু নরম নরম অবস্থায় রয়েছে। এটা এই অবস্থাতেই চাইলে পরে খাওয়া যেতে পারে, তাতে কোনো অসুবিধে নেই, কারণ চিকেনের ভেতরটা খুব ভালো মতো কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। কিন্তু যদি চাও যে এটাকে আরও বেশি ক্রিস্পি করতে, তো সেক্ষেত্রে আমরা এটা কি করব, যে আমরা কড়াটা ছিল না, আমরা যে রেখে দিয়েছিলাম তেলটা, সেই তেলটা সেই গরম তেলেই আবারও যে চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোকে আস্তে আস্তে করে এমনিভাবে দিয়ে দেব। দিয়ে জাস্ট এক মিনিট এভাবে একটুখানি খুন্তি দিয়ে বা ঝাঁঝরি দিয়ে এরকম নেড়ে চেড়ে এবার তুলে নেব। এবারে আওয়াজটা শুনেই বুঝতে পারলে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে।
আমি এটাকে একটু বেশি কড়া করে ভেজেছি। আমার মনে হয় যে ভেতরে যদি কাঁচা থাকে তো এটা হয় না, তো তোমরা যদি চাও যে একটু কম কড়া করেও ভাজতে পারো। তো আমি একটা এরকম তুলে দেখাচ্ছি এবং ভেতরটা একটু দেখে নেব যে কেমন হয়েছে। ওপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা দেখো সফট নরম পুরো জুসি চিকেন পাকোড়া একদম রেডি। তো আমরা এটাকে না সসের সাথেও খেতে পারি বা কাসুন্দির সাথেও খেতে পারি। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আমি তোমার সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, নমস্কার।